তুলনামূলকভাবে শহরের বিল্ডিং এর থেকেও এই মাটির ঘর অনেক আরামদায়ক, বিশেষ করে গরমকালে। মনে হবে যেন এই গরমের দিনে আপনি শুয়ে আছেন এসির ঘরে। আসসালামু আলাইকুম। আমাদের পাহাড়ের একটি ঐতিহ্য হলো এই ধরনের মাটির ঘর, কিন্তু বর্তমান যুগে বড় বড় বিল্ডিং এর ভিড়ে এই মাটির ঘর এখন অনেকটাই হারিয়ে গেছে। কিন্তু আজ আমরা সংগ্রামপুর ইউনিয়নের সত্তরবাড়ি ঘুরতে এসে পেয়ে গেলাম এমন সুন্দর একটি মাটির ঘর। আগে পাহাড়ে আসলেই এই ধরনের মাটির ঘর প্রায় প্রতিটি বাড়িতেই দেখা যেত। তুলনামূলকভাবে শহরের বিল্ডিং এর থেকেও এই মাটির ঘর অনেক আরামদায়ক, বিশেষ করে গরমকালে। মনে হবে যেন এই গরমের দিনে আপনি শুয়ে আছেন এসির ঘরে। আর এই বাড়িতে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি মাটির চুলা, যা এখন দেখতেই পাওয়া যায় না শহরে। সবাই এখন গ্যাসের সাগরে, যে কারণে হারিয়ে যাচ্ছে গ্রামীণ ঐতিহ্য এই মাটির চুলা। আমি এখন বসে আছি ছোট্ট একটি চৌকির উপর, আর এগুলোকে গ্রামের ভাষায় বলে জল চৌকি। গ্রামের মানুষজন সাধারণত এই ধরনের চৌকিতে নামাজ আদায় করে থাকে। মাটির ইট দিয়ে বানানো এই ঘরের দেয়ালগুলো অনেক মজবুত, যে কারণে সহজে এই ঘরগুলো ভেঙে পড়ে না। একসময় এগুলোকে গরিব মানুষের বাড়ি মনে করা হলেও বর্তমানে কিন্তু অনেক অনেক দর্শনীয় স্থানে এই মাটি দিয়ে রিসোর্ট বানানো হচ্ছে। যেমন নওগাঁতে আছে ম্যাঙ্গো রিসোর্ট, যা সম্পূর্ণ মাটি দিয়ে বানানো।
তাই বলা চলে বর্তমানে অনেকেই শৌখিনতার জন্য এই মাটির ঘর ব্যবহার করে। আপনারা অনেকেই আমাদের কাছে এই ধরনের মাটির ঘরের ভিডিও দেখতে চেয়েছিলেন। মূলত তাদের অনুরোধেই অনেক খুঁজে খুঁজে এই মাটির ঘরটি বের করেছি আর আপনাদের সামনে সেটা তুলে ধরেছি। নেক্সট আপনারা এমন আর কোন কোন ঐতিহ্যবাহী জায়গার ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের অনুরোধে সেই জায়গার ভিডিও ধারণ করতে ইনশাআল্লাহ। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।